অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। বংশ তোমার হাসান হুসানি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। সুবহানাল্লাহ। বংশ তোমার হাসান হুসানি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। দয়ার নজর করো আমার ওগো গাউসে সামদানি, দয়ার নজর করো আমার ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। এই তরিকায় ভর্তি গো হলে আহলে বায়াত হবে সেজন্য নবীজি বলে, ইয়া রাসূলুল্লাহ। এই তরিকায় ভর্তি গো হলে আহলে বায়াত হবে সেজন্য নবীজি বলে। প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, প্রমাণ আছে কিতাবেতে ভাই বোনেরা শুনছনি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। মাশাআল্লাহ। বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, অলিদের অলি যিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। সুবহানাল্লাহ। তোমার কাঁধে নবীজির কদম, সব অলিদের কাঁধে তুমি গাউসের কদম। দয়ার নজর করো আমার ওগো গাউসে সামদানি, দয়ার নজর করো আমার ওগো গাউসে সামদানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রব্বানি। একটি জবান বন্ধ রাখবেন না, মায়ার সুরে কুনিয়া রাসূলুল্লাহ।